দলে অনেক পারফর্মার থাকলেও মাঝে মধ্যে মধুর সমস্যার সৃষ্টি হয়। ভারতীয় ক্রিকেট দলের এত এত পারফর্মার যে প্রায় এমন মধুর সমস্যায় পড়তে হয় তাদের। অস্ট্রেলিয়া সফরে গিয়ে যেন আরও একবার এমন ঘটনার সম্মুখীন হতে হচ্ছে ভারতীয় টিম ম্যানেজমেন্টকে। ভাবতে হচ্ছে কাকে রাখে কাকে খেলাবো। বর্ডার গাভাস্কার ট্রফিতে পার্থে প্রথম টেস্টে টপ অর্ডারের দুই নিয়মিত মুখ অধিনায়ক রোহিত শর্মা এবং ব্যাটার শুভমান গিলকে পায়নি ভারত। তাদের পরিবর্তে যশস্বী জয়সওয়ালের সাথে ওপেন করেছেন লোকেশ রাহুল। এছাড়াও তিনে খেলানো হয়েছে দেবদূত পারিক্কালকে। প্রথম ইনিংসে রাহুল বা পারিক্কাল খুব একটা আলো ছড়াতে পারেনি। ভারতও অল আউট হয় মাত্র 150 রানে। কিন্তু দ্বিতীয় ইনিংসে জয়সওয়ালের সাথে মিলে রাহুল করেন 201 রানের বিশাল এক উদ্বোধনীয় জুটি। দুজনে সেই জুটিতে চড়ে ভারত তুলে নেয় 487 রানের পুঁজি। পরে অস্ট্রেলিয়াকে চেপে ধরে ম্যাচটা জিতে নেয় 295 রানের বড় ব্যবধানে। অ্যাডিলেডের দ্বিতীয় টেস্টে নিশ্চিতভাবেই ফিরছে রোহিত। গিলও চোট থেকে সেরে উঠতে পারলে ফিরবেন। রোহিতকে জায়গা করে দিতে একাদশের বাইরে চলে যেতে পারেন পারিক্কাল। অন্যদিকে গিল ফিরলে বাদ পড়তে পারেন ধ্রুব জুয়েল। তবে রোহিত এবং গিল ফিরলেও লোকেশ রাহুলকে ওপেনিংয়ে খেলানোর পক্ষে ভারতের অভিজ্ঞ ক্রিকেটার চেতেশ্বর পূজারার। অন্তত টপ অর্ডারে রাহুলকে চাইয়ে চাই পূজারার। Cricket বিষয়ক ওয়েবসাইট ESPN ক্রিক ইনফোকে পূজারা বলেছেন, আমার মনে হয় কোনোভাবে আমরা একই ব্যাটিং অর্ডার ধরে রাখতে পারি। রাহুল এবং যশস্বীকে ওপেন করিয়ে রোহিত আসতে পারে তিনে এবং শুভমান খেলতে পারে পাঁচে। রোহিত ওপেন করতে চাইলে রাহুলকে তিনে চান পূজারা। তার মতে রোহিত যদি ওপেন করতে চায় রাহুল ব্যাট করা উচিত তিনে। আমার মতে তাকে টপ অর্ডারে ব্যাট করতে হবে, কারণ তার খেলার সঙ্গে এটা মানিয়ে যায়। আশা করি এটা নিয়ে আমরা বেশি নাড়াচাড়া করব না। রাহুলকে তিনে খেলাতে হলে পাঁচে খেলাতে হবে গিলকে, কারণ চারে আছেন বিরাট কোহলি। টেস্ট ক্যারিয়ারে এখন পর্যন্ত কখনোই তিনের নিচে ব্যাট করেননি গিল। তবুও বর্তমান বাস্তবতা পূজারা মনে করেছেন পাঁচে গিল এবং ছয় খেলানো হোক ঋষভ পান্টকে। পূজারা বলেন, গিলের জন্য 5 নম্বর আদর্শ হবে, কারণ তাতে সে কিছুটা সময় পাবে। আমরা যদি দ্রুত দুটি উইকেট হারাই, সে এমন একজন যে নতুন বল সামলাতে পারে। তবে ধরুন সে যদি 25-30 ওভারে আসে, তাহলে সে নিজের মতো শট খেলতে পারবে, সহজাত খেলাটা খেলতে পারবে। পূজারা আরও বলেন, কোনো কারণে যদি আমরা দ্রুত তিনটি উইকেট হারিয়ে ফেলি তাহলে গিল এসে সামাল দিতে পারবে এবং ঋষভ পান্টকে পুরনো বলের জন্য জমিয়ে রাখতে পারে। পান্টকে নতুন বলের সামনে পড়তে হবে না, বল যখন শক্ত ও নতুন তখন তাকে ক্রিজে যেতে দিতে চাই না আমি। আগামী 6 ডিসেম্বর এডিলেটে মাঠে গড়াবে বর্ডার গাভাস্কার ট্রফির 5 ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় match. Said Shams, bdcrictime.